আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার যদি UAE-তে কোনো কোম্পানি থাকে তাহলে Corporate Tax এবং VAT সম্পর্কে আপনার জানা বাধ্যতামূলক। চলুন আমরা জেনে নিই কীভাবে কখন আপনার এই VAT বা Corporate Tax আপনাকে সাবমিশন করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। ফার্স্ট অফ অল, আপনার যদি LLC company হয় বা সিভিল হয় বা ফ্রি জোন যেটাই হোক না কেন, আপনার যদি সোল এস্টাবলিশমেন্ট না হয় তাহলে আপনাকে নর্মালি Corporate Tax যেটা এটা রেজিস্ট্রেশন করতে হবে এবং 9% আপনাকে এই ট্যাক্সটা পে করতে হবে। যদি 3,75,000 যদি আপনার বার্ষিক নেট প্রফিট হয় তাহলে আপনাকে এটার উপরে যত টাকা আসবে এটা 9% করে আপনাকে পে করতে হবে। আর যদি না থাকে তাহলে নর্মালি আপনি কোনো ট্যাক্স পে করা লাগবে না, কিন্তু রেজিস্ট্রেশন লাজিম আপনাকে করা লাগবে। আর অন্যদিকে VAT registration যেটা, এটা আপনার জন্য ম্যান্ডেটরি না, কিন্তু আপনার কোম্পানির ক্ষেত্রে এটা যদি প্রয়োজন হয় তাহলে এটা অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। VAT রেজিস্ট্রেশনের যে ফাইলিং সিস্টেম, এটা হলো যে প্রতি 3 মাস অন্তর অন্তর আপনাকে ফাইলিং করতে হবে। তবে যদি একবার রেজিস্ট্রেশন করে ফেলেন অবশ্যই আপনাকে ফাইলিং লাজিম করতে হবে। যদি না করেন টাইম টু টাইম তাহলে আপনাকে আপনার FTA থেকে আপনার কোম্পানির উপর ফাইন চলে আসবে, যেটা আপনাকে অবশ্যই পে করতে হবে। এই সমস্ত যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। আমরা দিচ্ছি ঝামেলা ছাড়া সম্পূর্ণ অনলাইন বেসিস। আপনাকে আমাদের এখানে আসা লাগবে না, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। আমরা আপনার যত ডকুমেন্টস আছে সব দিবেন, আমরা এখান থেকে কাজ করে ফেলবো, যাতে আপনার টাইম এবং জরিমানা দুইটাই বাঁচে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।